বাংলাদেশ ডাক বিভাগের গতবার অর্থাৎ হচ্ছে দু হাজার তেইশে যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল যদি আমরা সবগুলো প্রশ্ন তুলনা করি তাহলে দেখব রাজশাহী সার্কেলের যে কোশ্চেনটি হয়েছিল এই কোশ্চেনটি তুলনামূলকভাবে কঠিন ছিল এবং অন্য অন্য সার্কেলের কোশ্চেনগুলো যে সহজ ছিল তা কিন্তু নয় বাট একটু ডিফারেন্ট ছিল রাজশাহী সার্কেলের কোশ্চেনটি তো এই রাজশাহী সার্কেলের কোশ্চেনটি কাটমার্কস ছিল সত্তরের মধ্যে সিষট্টি কাছাকাছি অর্থাৎ সত্তরের মধ্যে যদি কেউ সিষট্টি নম্বর পেয়েছে সর্বনিম্ন সে রিটার্ন মার্ক রিটার্ন কাভার করেছে এত কঠিন কোশ্চেন তারপরেও কিন্তু মার্কস কিন্তু অনেক বেশি ছিল তো এবারে আমরা আশা করছি প্রশ্ন যেমনই হোক কাটমার্কসটি এর চেয়েও আরও একটু উপরের দিকে যাবে সুতরাং আপনারা যারা ডাক পরীক্ষা দেবেন বসে না থেকে পড়ার টেবিলে আসুন এবং পড়াশোনা করুন এবং পরীক্ষায় অংশগ্রহণ করুন ভালো প্রিপারেশন নিয়ে তো আজকে আমরা এখানে যে ম্যাথটি দেখার চেষ্টা করব ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে এখানে এই কোশ্চেনটি রাজশাহী বিভাগের দুই হাজার তেইশ সালে অর্থাৎ যে কোশ্চেনটির কথা আমি বললাম আপনাদেরকে সেই কোশ্চেনটিতে এসেছিল এখানে বলা হচ্ছে যে ওয়াই এর ভ্যালু বের করতে হবে যদি আমি সম্পূর্ণ প্রশ্নটি ওঠাইনি এখানে বলছে এটা সলিউশন করতে অর্থাৎ হচ্ছে ওয়াই এর ভ্যালু কত সেটা বের করতে হবে এখানে অপশনগুলো গুলো দেয়া আছে ক খ গ ঘ এখানে কিন্তু আমরা এই ম্যাথটি দুই ভাবে করতে পারি প্রথম একটা সিস্টেম হচ্ছে যে আমরা এই মানগুলো এই ইকুয়েশনের বাম পাশে এবং ডান পাশে বসাই দেব ওয়াই এর স্থলে বসানোর পরে যে মানটি দ্বারা বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে যাবে অর্থাৎ দুই পক্ষ সমান হবে সেটা হচ্ছে অ্যানসার এটা হচ্ছে একটা প্রসেস আর একটা প্রসেস হচ্ছে এটা জাস্ট হচ্ছে ক্যালকুলেশন করা যোগ বিয়োগ দিয়ে ক্যালকুলেশন করা তো আমরা দ্বিতীয় যে প্রসেসটা এটা ক্যালকুলেশন করার চেষ্টা করি দেখুন এই দুইটা কি অবস্থায় আছে গুণন অবস্থায় আছে তার মানে আমাদের হচ্ছে গুণ করে দিব কারণ এখানে দেখুন কোনো কিছু কিন্তু বাম পক্ষ বা ডানপক্ষ যে উৎপাদক দুইটি দুটি চারটি উৎপাদক হয়েছে এগুলো কিন্তু কখনোই কাটা যায় না বা ছোট করার কোনো অপশন নেই সুতরাং আমরা মাল্টিপ্লাই করে দিব নর্মাল ওয়াই দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে এখানে হবে আমাদের ওয়াই স্কোয়ার

সরি এখানে ওয়াই স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হয়ে যাচ্ছে যাওয়ার পর এইখানে কি থাকে আমাদের এখানে শুধু ওয়াই থাকে তাহলে এখন আমি এইখান থেকে একটা ওয়াই বাদ দিয়ে দেবো আর এইখান থেকে একটা ওয়াই বাদ দিয়ে দিব কারণ এখানে মাইনাস টু ইজ ইকুয়াল টু এখানে ওয়াই মাইনাস এইট থাকে এরপরে আমাদের কাজ হচ্ছে এই ওয়াই এর ভ্যালু বের করা ওয়াইটা রাখলাম মাইনাস টু এদিকে থাকলো আর এই সিক্স এই সাইড আসলে প্লাস এইট হয়ে যাবে এবং ওয়াই ইজ আসে অনলি সিক্স এই যে দেখুন ওয়াই এর ভ্যালু এখানে সিক্স কোন অপশনে রয়েছে ক নম্বর অপশনে রয়েছে সুতরাং এই কোশ্চেনের অ্যানসার হচ্ছে মিস্টার ক এইভাবে করলে হবে কি আপনাকে চারটা জায়গায় টেস্ট করতে হবে না

ছয় থেকে যদি দুই বাদ দেন সেক্ষেত্রে চার এখানে পাঁচ আষ্টে চল্লিশ এখানে চার দশে চল্লিশ এই যে দেখুন মিলে যাচ্ছে এই ম্যাথটাতে যদি কেউ অপশন দিয়ে টেস্ট করেন সেক্ষেত্রে যারা প্রথমে ক নম্বর অপশন দিয়ে টেস্ট করবেন তারা কিন্তু একটু এগিয়ে থাকবেন অন্যদের তুলনায় তো এই ছিল আমাদের ডাকবিভাগের নিয়োগ পরীক্ষার গণিতের যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ